অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির উদ্যোগে রবিবার আগরতলা প্রেস ক্লাবে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক ও কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, কোনো সরকারই এককভাবে মানুষের সব সমস্যার সমাধান করতে পারে না। তবে বর্তমান সরকার জনসাধারণের সমস্ত সমস্যা সমাধানের জন্য নিরলস কাজ করে যাচ্ছে। তিনি বিগত পঁয়ত্রিশ বছরের বাম শাসনের সমালোচনা করে বলেন, মানুষ তৎকালীন সরকারের সদিচ্ছার অভাবে কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছিল। বিশেষত দিব্যাঙ্গদের জন্য তেমন কোনো সুফলকমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। মন্ত্রী আরও উল্লেখ করেন, বর্তমান সরকারের অধীনে দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। এখন রাজ্যের ষাট শতাংশ অক্ষম কর্মক্ষমতা সম্পন্ন দিব্যাঙ্গরা ব্যক্তিরা মাসিক দু হাজার টাকা করে সামাজিক ভাতা পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারের দেওয়া ভাতা শুধুমাত্র আশি শতাংশ অক্ষমদের জন্য হলেও রাজ্য সরকার এই সীমা কমিয়ে আরও বেশি মানুষকে সহায়তা প্রদান করছে। তিনি আরও বলেন, দিব্যাঙ্গদের সমস্যা কেবলমাত্র ভাতা প্রদানের মাধ্যমে সমাধান করা সম্ভব নয়, তাদের স্বনির্ভর করার জন্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল কৃতীদের পুরস্কার বিতরণ। মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য অতিথিরা সম্মাননা প্রদান করেন। এই আয়োজনে সহযোগিতা করেছে লায়ন্স ক্লাব অফ Agartala এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। অনুষ্ঠানের সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। বিভিন্ন শিল্পীরা পরিবেশনায় ছিল নৃত্য, গান এবং বিশেষ প্রদর্শনী, যা দিব্যাঙ্গদের প্রতিভার উৎকর্ষতা তুলে ধরে। দিব্যাঙ্গদের প্রতি সরকারের দায়িত্ববোধের নিদর্শন হিসেবে এ ধরনের আয়োজন আরও বেশি সংখ্যায় প্রয়োজন।
এরকম নয় যে কেউ সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন, কোনো সমস্যাই সমাধান সম্ভব নয়, কোনো সমস্যার থেকে আমরা মুক্ত হব এরকম নয়, কিন্তু সরকারের প্রয়াস থাকা চাই যে আমাদের সমস্যার থেকে বেরোনো। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি যে আমি এই সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল education দপ্তর, যে দপ্তর দিব্যাঙ্গদেরকে নিয়ে কাজ করে, সেই দপ্তরের মন্ত্রীর দায়িত্ব খুব বেশি দিন হয়নি, দু বছর এখনো পুরো হয়নি। কিন্তু আমাদের একটা প্রয়াস রয়েছে যে আমরা আমাদের যারা দিব্যাঙ্গ ভাই বোন রয়েছে, সেটা ব্লাইন্ড হোক বা অন্যান্য ক্ষেত্রে যারা দিব্যাঙ্গ, তাদেরকে যেন একটু স্বাভাবিকভাবে অন্যান্য পাঁচটা লোকের যেভাবে বাঁচে তার মতো যেন তারা বাঁচতে পারে, তার প্রয়াস আমরা জারি রেখেছি। আপনারা জানলে খুশি হবেন, গোটা দেশে যে দিব্যাঙ্গদের যে পেনশন দেওয়া হয় সেটা হচ্ছে বয়স যাদের আঠারো বছর থেকে পঞ্চাশ বছর তাদেরকে পাঁচশো টাকার নিচে পায়, অর্থাৎ তিনশো টাকা দেওয়া হয়। ষাট বছরের উপরে বোধ হয় পাঁচশো টাকা দেওয়া হয়। আমাদের সচিব রয়েছেন, গত পরশু দিন আমি একটা মিটিংয়ে দেখছিলাম। কিন্তু আমাদের কাছে আমরা দু হাজার টাকা দিই। তো দু হাজার টাকা দেই সেটা বড় কথা নয়। এই এই জায়গাটা আবার আগের বক্তা বলেছেন, আমাদের বলাইদা বলেছেন, বলাই গোস্বামী মহোদয়, যে এটা বোধ হয় আমাদের রাজ্য নয়, গোটা ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য হবে। আমার অধিকর্তা এখানে আছেন, ওনার প্রশংসা ওনার সামনে করা ঠিক নয়। এটা প্রথম কোন রাজ্য হবে একজন অধিকর্তা তিন হাজার স্যাংশন মেমো মাঠে বসে সাইন করেছেন এবং মাঠে আমরা তিনশো তিন হাজার দিব্যাঙ্গ ভাই বোনদেরকে পেনশন দিয়েছি। এটা এই রাজ্যে নয়, এটা আমি সাহস করে বলতে পারি আপনার মিডিয়াদের সামনে যে গোটা দেশে এইরকম নজির হয়তো আর ঘটেনি। আমরা দেখি পত্রিকার পাতায় বিভিন্ন সময় দিব্যাঙ্গ ভাই বোনেরা পত্রিকায় উঠে যে তারা ভাতা পান না বা ভাতার থেকে বঞ্চিত। আমরা তাদেরকে অ্যাড্রেস করে, তাদেরকে খোঁজ করে তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করে থাকি। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে আমরা আমাদের রাজ্যে যে আমাদের রাজ্যে যে পলিসি রয়েছে, সারা দেশে আশি শতাংশ দিব্যাঙ্গ হলেই সে ভাতা পাবে।
লক্ষ্য হল সমাজের প্রতিটি মানুষকে সমান সুযোগ প্রদান করা। Bureau report, Riddhi network.